Rajlaxmi Sound presents Shyam বসুর চকসে। Rajlaxmi Sound presents Shyam বসুর চক থেকে।
Welcome to Sound.
তো হে গাইস, কেমন আছো সবাই? তো আমি তোমাদের বন্ধু চয়ন, আর তোমরা দেখছো D J C S remix YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি তোমাদের সকলেরই পরিচিত শ্যামবসুর চকের যে rajlaxmi Sound রয়েছে, তো সেই rajlaxmi সাউন্ডের কিন্তু আজ নিউ সেটআপ টেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, নিউ সেটআপ বলতে যে আগের যে ফোরের পপ বেস ছিল, তো সেই পপ বেসই রয়েছে, তো শুধুমাত্র টপটাই চেঞ্জ হয়েছে। তো আগে ছিল বি ক্যাবিনেটের মাইনাস টপ, তো এখন এসছে ডায়নামিক টপ। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে ডায়নামিক টপ নিয়ে আগের তুলনায় কেমন রেজাল্ট করছে এই rajlaxmi Sound, সেটাই দেখাবো। আর বন্ধুরা, বলে শ্যামবসুর চকের সেটআপ টেস্টিং হচ্ছে না, সেটআপটা টেস্টিং হচ্ছে যে গুরুদাসনগর বলসিদ্ধি পুরকাইত পাড়াতে। তো এই পুরকাইত পাড়াতে কিন্তু পিকনিক উপলক্ষে rajlaxmi Sound টেস্টিং হচ্ছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাবো যে নিউ সেটআপ কেমন বাজছে আর কি কি মেশিন দিয়ে বেস ও টপ বাজছে, তো সবটাই কিছু দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে যাবো শেষ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেটআপ কিন্তু অলরেডি টেস্টিং শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এইদিকে রয়েছে কিন্তু মেশিন সেটআপ। তো চলো তোমাদের গিয়ে দেখাবো যে rajlaxmi Sound কি কি মেশিন ব্যবহার করছে। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ rajlaxmi সাউন্ডের মেশিন সেটআপ। তো এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা স্টেবিলাইজার রয়েছে rajlaxmi সাউন্ডের। আর এছাড়া দেখতে পাচ্ছি এখানে কিন্তু বন্ধুরা বেসের জন্য মেগা পঁচিশশো ব্যবহার করছে rajlaxmi Sound. এছাড়াও র্যাকের জন্য এটিআর মেশিন, আউজার মেশিন ও স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু স্পিকার চেক বাজানো শুরু করে দিয়েছে। তো চলো তোমাদের সামন থেকে গিয়ে দেখাচ্ছি যে কেমন কি রেজাল্ট স্পিকার চেকের নিউ সেটআপ একদম।
गलती ना करें, क्योंकि ऐसी खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने पहले सुना था और ना आगे सुनेंगे। Rajlaxmi Sound present Shyam বসুর চক থেকে।
Welcome to Soundcheck. Let's feel the bass.
Rajlaxmi Sound presents Shyam বসুর চকসে। Remix. Rajlaxmi Sound presents Shyam বসুর চকসে। Rajlaxmi Sound presents Shyam বসুর চকসে।